আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম। সূরা আন-নিসার আগের ভিডিওতে মনে হয় আমি 4 নম্বর সূরাতে 58 বলছিলাম, 58 না 98 আয়াতে এখানে বলা হয়েছে ইন্নাল্লাযীনা তাওয়াফাহুম আল মালাইকাতু যালিমিন আনফুসিহিম, মানে যখন আপনাকে মৃত্যু দিবে ফেরেশতাগণ, যখন আপনি জুলুম করবেন, অত্যাচার করবেন, তখন বলবে যে আপনি কি করতেন পৃথিবীতে? তখন বলবে যে আমরা অসহায় ছিলাম। তখন ফেরেশতাগণ বলবে যে পৃথিবী কি আল্লাহর পৃথিবী কি প্রশস্ত ছিল না? তোমরা হিজরত করে অন্য জায়গায় যাও না কেন? That means যখন আপনি ইসলাম প্রচার করবেন তখন বিভিন্ন প্রবলেম আসবে, তখন আপনি ওই স্থান থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাবেন। আল্লাহর এই মহাবিশ্ব বিশাল বড়, বিশাল প্রশস্ত। আমার মেইন কথা হচ্ছে এখানে ইন্নাল্লাযীনা তাওয়াফা, এই যে তাওয়াফিতা শব্দটা আসছে মৃত্যুর জন্য ব্যবহৃত হয়েছে। এটা কনফার্ম করার জন্য আপনি এই আয়াতটা আবার পেশ করলাম। আপনি যখন পবিত্র কোরআন পড়বেন এই তাওয়াফিতা শব্দটা যখন আসবে এটা নিয়ে আপনি গবেষণা করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে ঈসা আলাইহিস সালামের জন্য যে তাওয়াফিতা শব্দ কেন ব্যবহার করেছে, একমাত্র মৃত্যুর জন্য ব্যবহার করা হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছে। সূরা আন-নিসা যে তাওয়াফাইতা শব্দ আছে ইন্নাল্লাযীনা তাওয়াফাহুম, যখন আপনাকে মৃত্যু দেওয়া হবে, মৃত্যুর ফেরেশতাগণ। ওকে, আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করো। আমি জাস্ট ছোট করে ভিডিও করে শুধু এই অর্থটা আপনাদের কাছে প্রকাশ করলাম। আপনাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ পাক। আমরা যে একটা ভ্রান্ত বিশ্বাস নিয়ে আসছি যে হযরত ঈসা আলাইহিস সালাম, এটা বিশাল ভ্রান্ত বিশ্বাস পৃথিবীতে বর্তমান যুগে সারা বিশ্বে। এই বিশ্বাস আপনার হৃদয় থেকে মুছে ফেলতে হবে। কোরআন এই সব কথা বলে না। আলহামদুলিল্লাহ।